আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধু, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা আলোচনা করব রিসেলিংয়ের আরেকটি প্ল্যাটফর্ম নিয়ে, একেবারে বিশ্বস্ত একটি প্ল্যাটফর্ম। আমি নিজেও এখানে কাজ করি, এখান থেকে আলহামদুলিল্লাহ ভালো একটি উপার্জন করা সম্ভব। তো চলুন আমরা কিভাবে সে অ্যাকাউন্ট খুলবো এবং এখান থেকে আসলে কাজ করা যায় কিনা বা আমি কতটুকু ইনকাম করেছি তা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এর জন্য চলে এলাম আমি আরেকটি ব্রাউজারে। আমার একটি ব্রাউজারে ওপেন করা আছে, রেজিস্ট্রেশন করার জন্য আলাদা একটি ব্রাউজারে চলে এলাম, ব্রাউজার। এখান থেকে লিখব Confident Reseller BD, উপরেই আমার আছে, আপনারা লিখবেন। আপনারা পুরা লিখবেন। এরপর নিচে ক্লিক করব Conference Reseller BD, এটাতে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে রেজিস্ট্রেশন করুন, এটাতে ক্লিক করব রেজিস্ট্রেশনে। এরপর দেখুন এখানে আপনি ফ্রিতেও করতে পারবেন, এদের প্রিমিয়াম ভার্সনও নিতে পারবেন। আমি সাজেস্ট করব আপনি প্রিমিয়াম ভার্সনটা নেবেন, নিরানব্বই টাকা নিবে। এটাতে সুবিধাটাকে আমি বলতেছি, প্রিমিয়াম ভার্সন দেখুন, আরও দেখুন এখানে ক্লিক করলে প্রিমিয়াম অ্যাকাউন্ট, এখানে ওনারা সাজেস্ট করে এটা নেওয়ার জন্য। এটাতে আমি পুরোটা পড়বো না, সংক্ষিপ্ত বলে দিচ্ছি। এখান থেকে প্রিমিয়াম ভার্সনটা নিলে হবে কি, আপনি ডেলিভারি চার্জ অগ্রিম দেওয়া লাগবে না, কাস্টমার পণ্য হাতে পেয়ে ডেলিভারি চার্জ দিয়ে এই অর্ডারটি কনফার্ম করতে পারবে, এই সুযোগ পাবেন। তারপরে আপনি একটি রিসেলার কোড পাবেন, যে রিসেলার কোড দিয়ে অন্য কাউকে এখানে অ্যাকাউন্ট খোলাইলে আপনি এখান থেকে সেভেন জেনারেশন পর্যন্ত একটা ইনকাম পাবেন। এরকম আরও অনেক সুবিধা আছে। আর ফ্রিতে শুধু আপনি সেল করতে পারবেন, কিন্তু সেখানে প্রত্যেকবারই আপনাকে এই ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। এখন আমি যদি এটাতে প্রবেশ করুন, এখানে ক্লিক করি, এখানে পূর্ণ নাম দিবেন, মোবাইল নাম্বার দিবেন, আপনি যেই নামে অ্যাকাউন্টে খুলতে চাচ্ছেন শপ নেম, ওই শপ নেম, দোকানের নাম শপ নেম দিবেন অথবা পেজের নেম দিবেন, জেলার নাম, থানার নাম, ঠিকানা, password, confirm password, business code. ওই যে বলছিলাম বিজনেস কোড পাবেন, এখানে বিজনেস কোড যেটা আছে এটা না, আমি যে বিজনেস কোডটা দিব এই বিজনেস কোডটা দিবেন। এখানে আপনার সব কিছু পূরণ করা হলে বিজনেস কোডের মধ্যে এই কোডটা ব্যবহার করবেন, C R B three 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 one, এই কোডটি ব্যবহার করবেন। আপনি যদি এই কোডটি ব্যবহার করে আমার মাধ্যমে জয়েন হন, তাহলে আপনি আমার মাধ্যম থেকে যে কোনো ধরনের হেল্প পাবেন ইনশাল্লাহ।
তো চলুন এখন আমরা দেখি আসলে এখানে ইনকাম করা যায় কিনা। আমি পুরোটা প্রসেস দেখাচ্ছি না এই জন্য, কারণ আমি একটা অলরেডি অ্যাকাউন্ট খুলছি। এখন আমার যে অ্যাকাউন্ট আছে ওই অ্যাকাউন্টে চলে যাব। আমি আমার অ্যাকাউন্টে চলে এলাম। দেখুন আলহামদুলিল্লাহ এখানে আমার বারোশো বিশ টাকা আমার প্রফিট জমা আছে। আমার আমি যদি দেখাই রানিং একটি অর্ডার আমার আছে অর্ডারের লিস্টে, এই যে একটি অর্ডার আমার শিপিংয়ে আছে। হুম, এটা থেকেও আলহামদুলিল্লাহ পাঁচশো পঞ্চাশ টাকা প্রফিট পাবো। এর আগেরটা থেকে একশো এক হাজার দুইশো বিশ টাকা পেয়েছিলাম। তো এইভাবে আপনি কাজ করতে থাকলে আপনি এখান থেকে ভালো একটা বেনিফিট পাবেন ইনশাল্লাহ। আর উইথড্র কীভাবে করবেন তাও দেখিয়ে দিই। তার জন্য থ্রি লাইনে ক্লিক করবেন, টাকা উত্তোলনে ক্লিক করবেন, এখান থেকে অ্যাকাউন্ট সিলেক্ট করুন। এটাতে ক্লিক করার পরে আপনি আপনি যেই পেমেন্ট মেথডের যেই বিকাশ অথবা নগদ যেটাই দিচ্ছেন ওটা সিলেক্ট হবে। তারপর টাকার পরিমাণ বসিয়ে দিবেন। টাকার পরিমাণ বসিয়ে দিয়ে রেগুলার পেমেন্ট, ইনস্ট্যান্ট পেমেন্ট এটা এখনো চালু হয়নি, রেগুলার পেমেন্টে ক্লিক করবেন। চব্বিশ ঘন্টার ভিতরে, চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনি যদি সুন্দরভাবে কাজ করেন, নিয়মিত কাজ করেন, ইনশাল্লাহ মাসে এখান থেকে বিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করা সম্ভব হবে।
ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আপনিও কমেন্টের মাধ্যমে জানাতে পারেন ইনকাম রিলেটেড অথবা টেক রিলেটেড কী ধরনের ভিডিও চাচ্ছেন, তাহলে সামনে ইনশাল্লাহ ওই ধরনের ভিডিও নিয়ে আসবো। আর ভিডিওটি দ্বারা যদি সামান্য উপকৃত হন তাহলে লাইক করুন, শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ করে দিন। ফেসবুক থেকে হলে ফলো করুন, ইউটিউব থেকে হলে সাবস্ক্রাইব করুন। আমাকে আপনার পাশেই রাখুন। আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।